আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৪তম তিরোধান দিবসে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি।
বাইশে শ্রাবণ কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি রেখে সুমন চট্টরাজের লেখা আজ উপস্থাপন করছি। বাইশে শ্রাবণ, শ্রাবণের অশ্রু ভেজা দিন, বাংলার বুকে বাজে এক বিষাদের দিন। আকাশ কাঁদে, হৃদয় ভার, বাতাসে বিষাদ। চলে গেলেন যিনি, বাংলা পেল উন্মোচন ক্লান্তি স্মৃতির স্বাদ। তুমি ছিলে আলোক পুরুষ, শব্দের জাদুকর, তোমার কলমে লিখিত হতো শত জনমের পর। উঠত আলো প্রেম সুধায় নামত জীবনের গান, তোমার গানে মানুষ খুঁজেছে মুক্তির সন্ধান। আমার সোনার বাংলা শুধু নয় একটি গান, সেই ভাষায় গাঁথা আছে বাঙালির শতপ্রাণ। তুমি বাংলাকে শিখিয়েছ ভালোবাসার মানে, তোমার কবিতায় আজও জাগে স্বপ্নের সন্ধানে। তুমি ছিলে বিশ্বকবিগুরু, ঋষি দার্শনিক এক সাধক, তোমার শব্দে মেলে ধরেছিল জীবন পথের বাহক। মৃত্যু তোমাকে ছুঁতে পারে না, তুমি শাশ্বত, সৃষ্টি তোমার অমর, তুমি বাংলা মায়ের পুত্র। আজ বাইশে শ্রাবণ কেবল স্মৃতির দিন নয়, এ যেন এক নতজানু প্রণাম, শ্রদ্ধায় অবিরত বহমান শ্রয়। রবির আলোয় রাঙা সেই শ্রাবণ বৃষ্টি ভেজা পথ, নতুন প্রজন্মে জেগে ওঠে তোমারই কাব্য স্বপ্নের রথ।